আসসালামু আলাইকুম everyone, it's me Orpi and welcome to my another shorts মানে ভিডিও। ওকে, সো আজকে দেখো অনেক আজকাল কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারের মধ্যে চলে গেছিলাম আজকে বুদ্ধিজীবীতে, এবং বুদ্ধিজীবী অনেকটা খুঁড়ে ফেলেছে, এটা তোমরা অবশ্যই জানো। সেখানে তারপরেও ভিতরের দিকে অনেক সুন্দর সুন্দর স্টল মানে ভ্যান ছিল। ফার্স্টে তো দেখলে ফ্লাওয়ার, এখানে হচ্ছে গিয়ে ঘরে টাঙানো যে ছবি মানে কালার করাটা কি জানি আমি বলে, ফ্রেম I think, আমি জানি না, সেগুলো ছিল। আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কী কী আছে, দেখতে পাচ্ছ কত কিছু। আগে সামনে থাকতো কিন্তু এখন ওটা খুঁড়ে ফেলার ফলে এগুলো সবই এদিকে চলে আসছে। আর দেখো চারিদিকে শুধু পানি জমে আছে, পেছনে দেখতেই পাচ্ছ কত পানি জমে আছে। আর এখানে আমি এই ফ্রেমগুলো দেখতেছিলাম, এখানে অনেকগুলো পছন্দ হয়েছিল। আর এখানে এত পরিমাণ বাতাস যে মানে বুঝে মনে হইতেছিল যে গাছ একদম জড়ায় জড়ায় ভেঙে পড়ে যাবে। কালকে ওয়েদারটা এমনিতেই অনেক ভেজা ভেজা ছিল, তারপর আবার চারিদিকে পানি। এখানে দেখো এগুলো পছন্দ করেছি। এখন যাচ্ছি ফুলের ওইখানে, তো এই ফুলগুলো আমার বেশি একটা ভালো লাগেনি, তো আমি এখন দৌড়ায় দৌড়ায় একবার এদিকে এবার ওইদিকে যাইতেছি। তো এখন আমি ওইদিকে যাইতেছি আমার বাবাকে খুঁজতে। এখানে দেখো চারি সাইডে কত স্টল আর কত মানুষ, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার খুব একটা ফেভারিট ফুচকার দোকান আছে, যেখানে 5 রকমের টক দিয়ে ফুচকা পাওয়া যায়। ওইখানে টক তুমি আনলিমিটেড খেতে পারবা। সো এটা আমার অনেক ফেভারিট, আমি অনেক খাইছিলামও। ওইখানে মূলত আছে তেঁতুল টক, তেঁতুল মিষ্টি টক, নাগা টক, আর হচ্ছে পুদিনা টক, আর নতুন একটা নিউ আসছে লেবু টক। সো আমি নাগা টকটা কোনোদিনই ট্রাই করিনি, কারণ কি ওটা অনেক ঝাল। এছাড়া সবগুলো ট্রাই করছি। আমার এর মধ্যে সবচেয়ে ফেভারিট শুধু তেঁতুল টকটা, মানে বলতে গেলে চারটা পাঁচটার মধ্যে নাগা বাদে আর চারটাই ফেভারিট। আমি একটা ছেড়েও বলতে পারতেছি না। আর লেবুটা নতুন, লেবুটাও আমার অনেক ভালো লাগছে। সেখানে দেখো কত পানি জমছে, ওইখানে পানিতে গেছিলাম, তাই এত পানি জমছে বিশ্বাস করবে না। দেখে মনে হচ্ছে খুবই বিচ্ছিরি পানি, তবে পানিটা অনেকটা এতটা বিচ্ছিরি না। সেই দেখো এখানে বুদ্ধিজীবীতে ঘুরে আবার চলে আসলাম বেড়িবাঁধে। তো বেড়িবাঁধে আসার সময় মনটা বেশি একটা ভালো ছিল না, কেন জানি না আমি নিজেও। সেখানে দেখো চলে এসেছি বুদ্ধিজীবী থেকে ঘুরে আবার বেড়িবাঁধে এসেছি। আসলে আমার আজকে ড্রয়িং মানে শুক্রবারে ড্রয়িং থাকে, সে ড্রয়িং থেকে ঘুরতে যাই, তাই তোমরা একই পোশাক পরে দেখতে পাচ্ছ, লাল সবুজ।
এখান দেখো একটা নৌকা যাচ্ছে। সো আমি এখন এদিকে গেছিলাম, আর এইখানে নেমে এদিকে যেতে গেলে মনে হয় পুরো পাহাড়ের দুনিয়া আছি, মানে পাহাড়ের দুনিয়া কি পাহাড়েই আছি। দেখো এখানে নামতেছি। ফার্স্টে আমার নামার সাহস হয়নি, কিন্তু তারপরে আমি ওই ঝোপ জঙ্গলের মধ্যে নেমেও নদীর ওইখানে গেছিলাম, মানে নদীর একদম কিনারায়। ওইখানে যে আমি হচ্ছে নৌকায় চড়ছিলাম, কিছু নৌকা ছিল। দেখো এখন সাহস করে নামতেছি, আবার চলে আসতেছি। দেখতে পাচ্ছি এখানে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল আর ওয়েদারটাও। দেখো আমি বললাম আব্বুকে যে ভিডিও করতে, আব্বু করতেছিল। আর সে খুব বৃষ্টি হয়েছিল এখানে যাওয়ার আগে, সেটাই পানি জমে আছে। সো তোমাদেরকে আগেই বলতেছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতেছো তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অ্যান্ড অলরেডি কিন্তু আমার 763 না 66টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর কিছু হলেই 800 হয়ে যাবে। সো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমাকে 1000 সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস। এরকম করো কেন তোমরা? তোমাদের কাছে তো আর কিছু চাই না, শুধু চাই একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট। এটা করতে কি টাকা লাগে নাকি বেশি সময় লাগে? প্লিজ গাইস করে দিও, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। কষ্ট বললে ভুল হবে, তোমাদের জন্য যাই করি আমার সেটা কষ্ট মনে হয় না। সো তোমরা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করে দাও। সেখানে দেখো নৌকা ছিল, সো আমি নৌকায় উঠছিলাম, তবে নৌকায় হচ্ছে পেছনে যে সামনে আসতে গিয়ে আর একটু হলেই হচ্ছে নৌকা পড়ে যেত, মানে চলে যেত, তাই আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। এখন যে নৌকাটা সামনে দাঁড়িয়ে আছে এটাই আমি উঠিনি, উঠেছিলাম ওই সাইডেরটায়। দেখতে থাকো। সেখানে দেখো একটা নৌকা প্রায় ডুবে গেছে, আমি জানি যে ডুবাই রাখছে কি ডুবে গেছে। সেখানে দেখো উঠে পড়ছি, আর এই নৌকাটায় উঠে যে আমার এত ভয় লাগতেছিল, নৌকাটা খালি পেছন দিকে চলে যাচ্ছিলো, একটা বাধাও ছিল না। সো আমি ফার্স্ট এটা খেয়াল করিনি, পরে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি যখন নৌকাটা পেছন দিকে চলে গেছিল তখন আমি কি করব না বুঝে আমি একদম বাঁশ ধরে টান দিয়ে চলে আসছিলাম। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পাতা, মানে পাতাবাহারি গাছ হতে পারে এগুলা, আমি জানি না। আর এখানে আমি আর তো শ্যুট করতে ব্যস্ত আছি, আর আম্মু এদিকে ভিডিও করতেছে। সেখানে দেখো এনারা যাচ্ছে নৌকা উঠবে বলে, আর নৌকায় উঠে গেছে। আর আমি এখানে দেখো নৌকা ধরে ঝাপাঝাপি করতেছি, মানে দেখতেছি নৌকা নড়ে কিনা।
সেখানে দেখো আমি দোলনায় বসেছিলাম, আর দোলনায় বসে আমার মনটা অনেক খারাপ ছিল। আর জানি না দোলনায় বসে কেন আমাকে ভূতের মতো লাগতেছে। দেখো আমার বগের মতো ঠ্যাংগুলো পুরো ভূতের মতো লাগতেছে, কেন আমি জানি না। সেখানে দেখো দোল খেতেছি। আর এখানে মাঝে মাঝে যাওয়া হয় এটা বেড়িবাঁধে, আর আগের যেটা গেছিলাম ওটা বুদ্ধিজীবীতে। সেখানে দেখো দোল খাইতেছি, কিন্তু ক্যামেরা উল্টা হয়ে গেছে গা, দূর। আর এই ওয়েদারটা বিশ্বাস করবো না, বেড়িবাঁধে এটা অনেক বেশি সুন্দর একটা ওয়েদার। তোমরা অবশ্যই কিন্তু এখানে যেয়ে ঘুরে এসো। এখানে দেখো আমার বাবা কি খাইতেছিল আমি নিজেও জানি না। আমি এখানে একটা ইয়াতে গেছিলাম বসতে, ওইখান থেকে জাস্ট ভিউটা এত বেশি ক্লিয়ার, এত সুন্দর ছিল মানে বলার বাহিরে। আর এখানে একটা একটা বসার জায়গা, মানে এত সুন্দর ডেকোরেশন, আমি দেখে পুরো ফিদা হয়ে গেছি। সো দেখো এখানে আজ পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফিজ।